আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুমিনদের চিরসুখের ঠিকানা হল জান্নাত বা বেহেশত, যেখানে সুখ শান্তির কোনো অন্ত থাকবে না। সুখ শান্তি ও আরামায়েশের জন্য যা প্রদান করা দরকার তার সব কিছুই মুমিনদের জন্য জান্নাতে প্রদান করা হবে। জান্নাত শব্দটি আরবি শব্দ, এর অর্থ হচ্ছে উদ্যান বা বাগান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন সব নিয়ামত প্রস্তুত করে রেখেছি যা কোনো চক্ষু দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষের মনে এ সম্পর্কে কোনো ধারণাও জন্মেনি। সুবহানাল্লাহ, এত সুন্দর জান্নাত! তাই তো প্রত্যেক মুসলমানই জান্নাতে যেতে চায়। এই জন্য মুমিন বান্দারা আল্লাহর ইবাদতে মশগুল থাকে, সকল ফরজ কাজ পালন করে, বিভিন্ন ধরনের ভালো কাজ করে মানুষের জন্য, আর এসবই জান্নাত লাভের আশায়। কিন্তু মৃত্যুর পর সবাই কি জান্নাত পাবে? সবাই কি ভালো স্থানে থাকবে? এমন প্রশ্নের জবাব খোঁজা হয়েছে পবিত্র কোরআনে। কোরআনের বিভিন্ন আয়াত থেকে স্পষ্ট বর্ণিত যে কাদের জন্য জান্নাত বা কারা জান্নাতে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে বলছি কি কাজ করলে জান্নাতে যাওয়া যাবে অথবা কারা কারা জান্নাতে যেতে পারবে এবং যে কাজটি করলে নিশ্চিতভাবেই জান্নাতে যাওয়া যাবে। আসুন শুনতে থাকি সেসব কাজগুলো। যারা তওবা করে তাদের জন্য জান্নাত। এরশাদ হয়েছে, যদি তারা কখনো কোনো অশ্লীল কাজ করে কিংবা নিজের ওপর জুলুম করে, তখন তারা আল্লাহকে স্মরণ করে এবং নিজেদের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ ছাড়া আর কে পাপ ক্ষমা করবেন? তারা নিজের কৃতকর্মের জন্য হঠকারিতা প্রদর্শন করে না এবং জেনে শুনে তার পুনরাবৃত্তি করে না। বুঝতেই পারছেন ক্ষমা প্রার্থীরা জান্নাতে যাওয়ার সম্ভাবনা। আল্লাহ ও রাসূলের আদেশ মান্যকারীদের জন্য জান্নাত। যারা আল্লাহ ও তার রাসূলের সীমারেখা মেনে চলে তাদের জন্য রয়েছে জান্নাত। এরশাদ হয়েছে, এগুলো আল্লাহর নির্ধারিত সীমা। যে ব্যক্তি আল্লাহর ও তার রাসূলের আদেশ মতো চলে তিনি তাকে জান্নাতসমূহে প্রবেশ করাবেন, যেগুলোর তলদেশ দিয়ে নদী প্রবাহিত হবে, তারা সেখানে চিরকাল থাকবে। এটা বিরাট সাফল্য। ইমানদার ও ন্যাক্কারদের জন্য জান্নাত। এরশাদ হয়েছে, আর যারা ঈমান আনে এবং সৎকর্ম করে অবশ্যই আমি তাদের প্রবিষ্ট করাবো জান্নাতে, যার তলদেশে প্রবাহিত হয়েছে নহরসমূহ, যেখানে তারা থাকবে অনন্তকাল। সেখানে তাদের জন্য থাকবে পবিত্র স্ত্রী এবং তাদের আমি প্রবিষ্ট করাবো ঘন ছায়া নিড়ে। নামাজি ও সচ্চরিত্রবানদের জন্য জান্নাত। যারা নিয়মিত নামাজ পড়ে, দান খয়রাত করে এবং সচ্চরিত্রের অধিকারী তাদের জন্য জান্নাত। ইরশাদ হয়েছে, তবে তারা স্বতন্ত্র যারা নামাজ আদায়কারী, যারা তাদের নামাজ সার্বক্ষণিক কায়েম করে এবং যাদের ধন সম্পত্তি নির্ধারিত হক আছে বঞ্চিতের, এবং যারা প্রতিফল দিবসকে সত্য বলে বিশ্বাস করে এবং নিশ্চয়ই তাদের পালনকর্তার শাস্তি থেকে নিঃশঙ্ক থাকা যায় না, এবং যারা তাদের যৌন অঙ্গকে সংযত রাখে কিন্তু তাদের স্ত্রী অথবা মালিকানাভুক্ত দাসীদের বেলায় তিরস্কৃত হবে না। অতএব যারা এদের ছাড়া অন্যকে কামনা করে তারাই সীমা লঙ্ঘনকারী, এবং যারা তাদের আমানত ও অঙ্গীকার রক্ষা করে, এবং যারা তাদের সাক্ষ্যদানে নিষ্ঠাবান, এবং যারা তাদের নামাজের যত্নবান, তারাই জান্নাতে সম্মানিত হবে।
এবারে বলছি ক্ষুধাভীরু ও ফরহেজগারদের জন্য জান্নাত। যারা আল্লাহকে ভয় করে এবং তাকওয়া অবলম্বন করে তাদের জন্য জান্নাত। ইরশাদ হয়েছে, নিশ্চয় ক্ষুধাভীরুরা থাকবে ছায়ায় ও প্রসবণসমূহে এবং তাদের বাঞ্ছিত ফলমূলের মধ্যে। বলা হবে, তোমরা যা করতে তার বিনিময় তৃপ্তির সঙ্গে পানাহার করো। এভাবে আমি সৎকর্মশীলদের পুরস্কৃত করে থাকি। এবারে বলছি নারী পুরুষ নির্বিশেষে সবার জন্য জান্নাত। নিজ নিজ আমল অনুযায়ী নারী পুরুষ সবাই জান্নাতে যাবে, এক্ষেত্রে কোনো তারতম্য থাকবে না। ইরশাদ হয়েছে, নিশ্চয় মুসলমান পুরুষ, মুসলমান নারী, ইমানদার পুরুষ, ইমানদার নারী, অনুগত পুরুষ, অনুগত নারী, সত্যবাদী পুরুষ, সত্যবাদী নারী, ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীল নারী, বিনীত পুরুষ, বিনীত নারী, দানশীল পুরুষ, দানশীল নারী, রোজা পালনকারী পুরুষ, রোজা পালনকারী নারী, লজ্জাস্থান হেফাজতকারী পুরুষ, লজ্জাস্থান হেফাজতকারী নারীদের জন্য আল্লাহ প্রস্তুত রেখেছেন ক্ষমা ও মহাপুরস্কার। হ্যাঁ বন্ধুগণ, মুমিনরা জীবন ও সম্পদের বিনিময়ে জান্নাত ক্রয় করে নিয়েছে। আল্লাহ ক্রয় করে নিয়েছেন মুসলমানদের থেকে তাদের জীবন ও সম্পদ, এর বিনিময়ে তাদের জন্য রয়েছে জান্নাত। যারা যুদ্ধ করে আল্লাহর পথে, অতঃপর মারে ও মরে, তাওরাত, ইনজিল ও কোরআনে এ নিয়ে তাদের দৃঢ় প্রতিশ্রুতি রয়েছে। আর আল্লাহর চেয়ে প্রতিশ্রুতি রক্ষায় কে শ্রেষ্ঠ? সুতরাং তোমরা আনন্দিত হও সে লেনদেনের উপর যা তোমরা করছো তার সাথে। আর এ হল মহান সাফল্য। তারা তাওবাকারী, ইবাদতকারী, শুকর গোজার, সিয়ম পালনকারী, রুকু ও সিজদা আদায়কারী, সৎ কাজের আদেশ দানকারী ও মন্দ কাজ থেকে নিবৃতকারী এবং আল্লাহর দেওয়া সীমাসমূহের হেফাজতকারী। সুসংবাদ দাও ইমানদারদেরকে। সাত ব্যক্তি আরশের ছায়ায় স্থান পাবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেদিন আল্লাহর রহমতের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ তাআলা সাত ধরনের মানুষকে তাঁর আরশের ছায়ায় আশ্রয় দেবেন। এক, ন্যায়পরায়ণ শাসক। দুই, যে যৌবনে আল্লাহর ইবাদতে লিপ্ত থাকে। তিন, যার অন্তর সর্বদা মসজিদের সঙ্গে লেগে থাকে। চার, ওই ব্যক্তি যারা আল্লাহর উদ্দেশ্যে পরস্পরকে ভালোবাসে এবং আল্লাহর জন্যই পরস্পর একত্র হয় এবং তাঁর জন্যই সম্পর্ক ছিন্ন করে। পাঁচ, ওই ব্যক্তি যাকে কোনো বংশীয়ভাবে মর্যাদাবান রূপসী নারী কুকর্মের প্রতি আহ্বান জানায়, কিন্তু সে এ কথা বলে তা প্রত্যাখ্যান করে যে আমি আল্লাহকে ভয় করি। ছয়, যে ব্যক্তি এমন গোপনে দান সাদগা করে যে তার ডান হাতে কি দান করেছে বাম হাত তা জানে না। সাত, যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং তার ভয়ে চক্ষুদয় থেকে অশ্রু ঝরে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, উপরের আলোচনা থেকে বুঝতে পারলাম কারা নিশ্চিতভাবে জান্নাতে যাবে। আল্লাহ আমাদেরকে জান্নাতবাসী করুন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। ইসলামের বিভিন্ন কাহিনী নিয়মিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।